বৃষ্টির মধ্যে সুইমিং করতে কার কার ভালো লাগে? আমার তো বেশ পছন্দ, আমি অনেক উপভোগ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা প্রায় এক বছর আগের ভিডিও, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। চলে গিয়েছিলাম মোমোইনে। মোমোইনের রাস্তাগুলো ছিল বেশ সুন্দর। যে দেরি না করে আগেই ঢুকে গিয়েছিলাম
water park এ।
আমার বাচ্চা তো বেশ খুশি, বিশেষ করে আমাদের বাচ্চাদের জন্য এখানে আসা। জায়গাটা বেশ সুন্দর। দুই বাচ্চা অনেক সুন্দরভাবে খেলাধুলা করছিল পানির মধ্যে, সাথে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল। ওরা তো বেশ খুশি, সাথে আমরাও অনেক এনজয় করেছি। বৃষ্টি শেষ হয় তাড়াহুড়া করে রেডি হয়ে চলে গিয়েছিলাম
একটু পিকচার তুলতে।
তারপর এই তো মোমোইনের
water park এর পুরোটা
ভিডিও আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। আকাশটা তখনও বেশ মেঘলা ছিল, অনেক সুন্দর দেখাচ্ছে না ভিউটা, মাশাআল্লাহ। সেই দিনটা ছিল শুক্রবার। শুক্রবারের দিনটা বেশ জাঁকজমকই হয় বুঝতে পারলাম মোমোইনে, কিন্তু বিকালের পর থেকে
ডিজে পার্টির আয়োজন করা হয়েছিল, ওখানে সবাই অনেক এনজয় করছিল।
আমাদের তখন একটু খারাপ লাগছিল যে ইস, আমরা বিকালেই গোসলটা করলে পারতাম, কিন্তু আমরা আগে গোসল সেরে ফেলেছিলাম, বাসায় ফিরতে হবে বলে। এই তো তারপর বাবুকে নিয়ে একটু ঘোরাঘুরি। বাবু এখানে মাছ দেখছিল এবং মাছের কালারগুলো চিনছিল। এই তো তারপরে বাবু এইদিকে অনেক খেলাধুলা করছিল, ফাঁকা জায়গা সে কমই পায়। এখানে এসে সে এমন ভাব করছিল যেন সে এর আগেও এসছে, অনেক চেনা রাস্তা তার, এইদিকে সেই দিকে দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে। তো আমরা অনেক খুশি ছিলাম, বাবু অনেক এনজয় করেছে। তবে ঝামেলা শুরু হয়েছিল এই হেলিকপ্টার দেখে। হেলিপ্যাডে আমরা দাঁড়িয়ে থেকে যখন হেলিকপ্টার ওরা তাকে দেখাচ্ছিলাম, তখন থেকে সে বলে সে হেলিকপ্টারে উঠবে। তাও তাকে বুঝিয়ে শুনে রাখা হয়। তার বাবাও অনেক বারবার আমাকে বলছিল ওঠার জন্য, আমি তো উঠতে দেবেও না, নিজেও উঠবো না। এই তো তখনও বাবা খুশি ছিল, কিন্তু পরে যখন হেলিকপ্টার চলে যায় সে অনেক কান্নাকাটি শুরু করে। সে এখান থেকে হেলিকপ্টারে না উঠে কোথাও যাবে না। আমি না উঠলেও তাদেরকে উঠতে দিতাম, কিন্তু বাবুটা বেশ ছোট, আর বাবুর আব্বু একা উঠলে বাবুকে আমি সামলাতে পারবো না, কারণ সে প্রচণ্ড চঞ্চল আর বাবাকে ছাড়া কিছু বোঝে না। তার মধ্যে হেলিকপ্টারে ওঠার যে জেদ তার মাথায় চেপে বসেছিল। যাক, কোনো মতে অন্য কোনো খেলার বাহানাতে তাকে এদিকে নিয়ে এসে খেলাতে ব্যস্ত করে দিয়েছিলাম। তারপরে আমরা বোটে উঠেছিলাম, তাও বাবু বেশ মন খারাপ ছিল। মন খারাপের মধ্যে বাবুকে অনেক হাসানোর চেষ্টা করছিল তার বাবা। তারপরে একটু বোটে ওঠার পরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে যায়, বেশ সুন্দর লাগছিল তখন। তারপরে এই যে বাবুরা একটু খেলাধুলা করে।
তারপরে দেখেন বাবু এখানে এসে বের হতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো, চলে গেলাম চলে গেলাম, চলো আসো।
তারপরেই তো কিছু বেশ সুন্দর মুহূর্তের ছবি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।